হিমাচল প্রদেশ এক সময়ের সবুজ পাহাড়, ঝর্ণা আর প্রকৃতির কোলে লুকিয়ে থাকা স্বর্গরাজ্য আজ যেন মৃত্যু উপত্যকা। উত্তরকাশীতে ভয়াবহ কাদাস্রোত আর হড়পা বানে কয়েক সেকেন্ডের মধ্যে সব কিছু শেষ। এমনই এক ভয়ঙ্কর ভিডিওর সাক্ষী রইল গোটা দেশ। এসবের মাঝেই সুপ্রিম কোর্টের সতর্কবার্তা নাড়িয়ে দিয়েছে দেশকে। আদালতের পর্যবেক্ষণ, পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছে যে যদি এখনই রাশ টানা না যায়, গোটা হিমাচল হাওয়ায় মিলিয়ে যেতে পারে ভারতের মানচিত্র থেকে। বিরোধীরা অবশ্য টানা এই বিপর্যয়কে ম্যান মেড ডিজাস্টার বলেছে। তাঁদের অভিযোগ, মেঘ ভাঙনের ঘটনাটি ঘটেছে একটি ইকো সেন্সিটিভ জোনে। যদি এই এলাকায় এত নির্মাণ কাজ করা হয়, তাহলে এই ধরনের ঘটনা ঘটা স্বাভাবিক। সরকারের উচিত এমন কোনো আইন তৈরি করা যেখানে সরকারের অনুমতি না নিয়ে কোনো রকম নির্মাণ কাজ করা যাবে না। রাজ্য সরকার অবিলম্বে পদক্ষেপ না নিলে পরিণতি আরও ভয়াবহ হবে বলেই মত শীর্ষ আদালতের। সব রকম খবরের আপডেট পেতে চোখ রাখুন Drishtibhongi তে।